মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি মুখ থুবড়ে পড়বেন, আমি বলে দিচ্ছি। এইভাবে এইভাবে কোনো মুখ্যমন্ত্রী বলতে পারে না। দেশ বিরোধী কথা, সংবিধান বিরোধী কথা। আপনি কাদের বাঁচাতে চাইছেন? রোহিঙ্গাদের বাঁচাতে চাইছেন? আপনার বুকের মধ্যে বুক ধরফর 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 করছে যে রোহিঙ্গাদের নাম কাটা গেলে আমি পড়বো ঢোলে, আমার আর গদি থাকবে না। আপনার হিন্দু উদ্বাস্তুদের চিন্তা করতে হবে না, মতুয়াদের চিন্তা করতে হবে না। সে চিন্তা করেছে কেন্দ্রীয় সরকার, আমার বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি, শ্রদ্ধেয় অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী, সে চিন্তা করেছেন। ওদের চিন্তা আপনার করতে হবে না। বারবার একটি কথা বলছেন, মতুয়া সম্প্রদায়, বাঙালি সম্প্রদায়, হ্যাঁ নমশূদ্র সম্প্রদায়, এদের ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ঢুকেছে আর সিএতে আবেদন করেছে, এর একটা মানুষকেও পুলিশও ধরতে পারবে না এবং এদের ভোটের থেকে নামও কাটা যাবে না। নমস্কার, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি চুপচাপ ছিলাম আজ দুদিন, কোনো কথা বলিনি। তার কারণ ছিল, আমি ভাবছিলাম দেখি একুশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেন এবং তার বিশিষ্ট বিশিষ্ট নেতা নেত্রীরা কি বলেন। আমরা এখন দেখব মাননীয় মুখ্যমন্ত্রী কি কথাটি বলতে চাইছেন। তিনি বলেছেন কারো নাম ভোটার লিস্ট থেকে তিনি কাটতে দেবেন না। এটা একেবারে ত্রিসত্য অঙ্গীকার করে বলেছেন তিনি। আগে আমরা শুনে নেই তিনি কি বলেছেন একুশে জুলাইয়ের মঞ্চে।
हम इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है, अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
শুনলেন তো? এটা কোনো মুখ্যমন্ত্রী বলতে পারেন? কোথায় রোহিঙ্গা? কে রোহিঙ্গা? ভোটার লিস্ট থেকে একটা নামও কাটতে দেব না। উনি হিন্দিতে বলেছেন, আমি সেটা বাংলায় বললাম। এটা বলা যায়? উনি নিজেই বলেছিলেন যে অবৈধ ভোটার প্রচুর ঢুকিয়েছে বিজেপি, তাদের অবশ্যই নাম কাটতে হবে এবং সেই অবৈধ ভোটারদের নাম কাটার নাম করে বহু হিন্দুদের নাম বিভিন্ন জায়গায় তিনি কাটিয়েছেন, ডেকে ডেকে নিয়ে কাটিয়েছেন, এগুলো তিনি করেছেন। এখন তিনি বলছেন একজনের নাম ভোটার লিস্ট থেকে কাটতে দেব না। এটা সংবিধান বিরোধী কথা, ইলেকশন কমিশনের বিরোধী কথা। ইলেকশন কমিশন চাইছেন স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা, যদি তার মধ্যে জল ঢুকে থাকে সেগুলো বাদ যাবে। একদম ইলেকশন কমিশন ইকুয়াল টু রাজহংস। রাজহাঁসের কাছে যেমন দুধ জল মিশিয়ে দিলে ক্ষীরের অংশটুকু তা থেকে তুলে জলের টুকু দেয় ফেলে, ঠিক ভোটার কার্ডে বা ভোটার লিস্টের মধ্যে জলীয় অংশ জাল ভোটার থাকলে যারা প্রকৃতপক্ষে ভারতের নাগরিক নয় তারা ভোটার লিস্টে নাম তুলেছে টাকা পয়সা দিয়ে। প্রচুর রোহিঙ্গাও তুলেছে, প্রচুর বাংলাদেশ থেকে আসা মুসলমানরাও তুলেছে। তারপর দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে এসে বাংলাদেশ থেকে হিন্দুরাও তুলেছে। এতে ওনার আপত্তি কোথায় আমি বুঝতে পারলাম না। আইনের খাতায় যারা অবৈধ অনুপ্রবেশকারী হবে তাদের ভোটার লিস্টে কেন নাম থাকবে? এ কথা তো ওই যে দাড়িওয়ালা লোকটা, তিনি তো এই বিষয় নিয়ে কেস করেছিলেন হাইকোর্টে। কোথায় তিনি এখন? কোথায়? আমি জবাব চাই। তিনি হাইকোর্টে কেস করেছিলেন যে যারা অবৈধ অনুপ্রবেশকারী, স্বপন মজুমদার, অসীম সরকার, অশোক কীর্তনিয়া, অম্বিকা রায়, নিশীথ প্রামাণিক, নচিকেতা, বিভিন্ন শিল্পী, সুজন চক্রবর্তী, এরা অবৈধ অনুপ্রবেশকারী, এরা যেন আর ভোটে দাঁড়াতে না পারে তার জন্য হাইকোর্টে রিট পিটিশন করেছিলেন, কেস করেছিলেন। হাইকোর্ট তাতে রায় দিয়েছিলেন, মহামান্য আদালত, মহামান্য বিচারপতি রায় দিয়েছিলেন ইলেকশন কমিশনের বিরুদ্ধে আমরা কথা বলতে পারবো না। যদি ভোটে দাঁড়ানোর পর মনে হয় কেউ বাংলাদেশি ভোটে দাঁড়িয়েছে ইন্ডিভিজুয়ালি, ভারতবর্ষের যেখান থেকে হোক, আমাদের কাছে কেউ একটা কেস করলে সেটাকে আমরা তদন্ত করে দেখতে পারি সে প্রকৃতপক্ষে এই দেশের নাগরিক কিনা। তাহলে নাগরিক বা বেনাগরিক ঠিক করবার জন্য এখন স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার জন্য উদ্গ্রীব হয়েছেন ইলেকশন কমিশন। তার জন্য নবান্নে কেন শোকের ছায়া?
রোহিঙ্গাদের জন্য কেন এত মায়া? অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য কেন এত দয়া? ভোটার লিস্টের নাম কাট কাটতে একেবারে নেহি ডেঙ্গি নেহি ডেঙ্গি নেহি ডেঙ্গি, ওরে ভঙ্গি, মনে হয় হাতে নিয়েছে টাঙ্গি। ব্যাপার কি? একটা জায়গায় থাকো। এই মানিক ফকির, শুনুন, তিনি কোর্টে গিয়েছিলেন, কি বললেন বের হয়ে এসে
এই যে বাঙালি, এই যে শয়তান উদ্বাস্তুগুলো, এই যে একাত্তরের পরে আসা শয়তানগুলো, চাপকে লাল করে দিতে হয় একদম। বেড়াও শালারা।
শুনছেন তো? আর সেই মানিক ফকির এখন বলছেন না, ভোটার লিস্ট থেকে নাম কাটতে দেওয়া হবে না, বাঙালিদের নাম কাটা হচ্ছে। একে বলবো কি আমি? আমার গালাগালি দিতে ভাল লাগে না। মানে রাম ছাগলের বাচ্চা বললেও কম বলা হয়, ধাড়ি ছাগলের বাচ্চা বললেও কম বলা হয়। ছি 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 ছি, আরে এক জায়গায় দাঁড়িয়ে থাকুন, বাপের বেটা যদি হন। কত গালাগালি তো আপনি করেছেন। আপনি যদি এক বাপের জন্ম হয়ে থাকেন, এক জায়গায় দাঁড়ান, আপনি বলুন হ্যাঁ, ভোটার লিস্ট থেকে এই অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ যাক। যদি অসীম সরকার অবৈধ অনুপ্রবেশকারী হয় তার নাম কাটা যাবে। স্বপন মজুমদার যদি অবৈধ অনুপ্রবেশকারী হয় তার নাম কাটা যাক। এখন আপনি এ কথা কেন বলছেন?
তাদেরকে ধরে যেভাবে নৃশংসভাবে তাদেরকে অত্যাচার করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, নরেন্দ্র মোদীকেও এভাবেই আমরা পুশব্যাক করব, অমিত শাহকে এভাবেই আমরা পুশব্যাক করব।
ব্যাপারটা কি? তাহলে দুবার দু কথা কেন বলছেন আপনি? এইবার আর একটা বিষয় কি দেখুন আপনারা, খুব ইন্টারেস্টিং বিষয় যেটা, মুকুল বৈরাগ্য নামক তৃণমূলের নমশূদ্র উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান বানিয়েছে তাকে। যদিও একসঙ্গে আমরা এই নমশূদ্র আন্দোলনটা করতাম, উত্তরবঙ্গে যখন নমশূদ্রের ঘর বাড়ি দখল হচ্ছিল, জমি জমা দখল হচ্ছিল, তখন এই নমশূদ্র বিকাশ পরিষদ তৈরি হয়েছিল। আমিও ছিলাম, আমরা একসঙ্গে আন্দোলন করেছি। তিনি পরে তৃণমূলে যোগ দিয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, সিকিউরিটি পাচ্ছেন, ভালো কথা। তিনি আবার নাচতে নাচতে চলে এসেছেন মিডিয়াতে। তিনি বলছেন C A A তে আপনারা অ্যাপ্লিকেশন করলেও, রিসিভ হাতে থাকলেও আপনি এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই যে যে ভোটার লিস্ট সংশোধন, এর থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন না।
ওনার নেত্রী বলছেন আমি এটা করতে দেব না, ভোটার লিস্ট সংশোধন করতে দেব না। আর উনি বলছেন, কি বলছেন শুনুন ওনার কথাটা, এরা কারা, এই লোকগুলো কারা, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, খুব বাঙালি প্রেমিক হয়ে গেছে এরা। এরা কারা দেখুন একটু কি বলছে শুনুন।
হিন্দু হলে অথবা C A A তে আবেদন করার স্লিপ দেখালে ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে না, এরকম নির্দেশ নির্বাচন কমিশন আজ পর্যন্ত দেয়নি।
শুনলেন? তাহলে মুকুলদাকে একটু আমার ধন্যবাদ জানাতে হয় কি, যে তিনি স্বীকার করেছেন যে সিএতে আপনারা আবেদন করুন, কিন্তু যদি রিসিপ্ট থাকে তাও আপনি কিন্তু এই এসআইআর থেকে মুক্তি পাবেন না। আমি অসীম সরকার বলছি, আমি অসীম সরকার বলছি, যদি আপনি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ঢুকে থাকেন আর হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি ছয়টি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের একটি হয়ে থাকেন, অর্থাৎ হিন্দু হয়ে থাকেন, যদি আপনি চোদ্দ সালের একত্রিশের মধ্যে ডিসেম্বরের মধ্যে এসে আপনি যদি C A A তে একবার কিনা নাগরিকত্বের জন্য অ্যাপ্লিকেশন করে অ্যাকনলেজমেন্ট আপনার হাতে থাকে, ওটা আপনাকে বাঁচাবে। এ প্রভিশন অবশ্যই থাকবে পশ্চিমবাংলায়, আপনি নিশ্চিন্ত থাকুন। এখনো কিন্তু পশ্চিমবাংলায় ইলেকশন কমিশন কোনো অর্ডার জারি করেনি। অবশ্যই কারো কথা শুনবেন না, তড়ি ঘড়ি আপনারা সিএ করুন, যেখানে যে আছেন। আপনারা যারা এদেশে জন্মগ্রহণ করেছেন তাদের দরকার নেই, যাদের মা বাবা বেঁচে আছে কিংবা চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে এসেছেন যারা ওপার বাংলা থেকে বাচ্চা কাচ্চা বউ ছেলে মেয়ে নিয়ে, সবাই করে ফেলুন। দশ মিনিট থেকে পনেরো মিনিট লাগে আবেদন করতে, আপনি অ্যাকনলেজমেন্টটা হাতে নিন, তারপরে দেখে নিচ্ছি আমরা, হাতে নিন। সিএ কে বাতিল করা হয়নি, C A A তে আপনাকে বৈধতা দেওয়া হয়েছে। যেভাবে তৃণমূল থেকে গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে আপনাদের ভয় দেখানো হচ্ছে, ভয় পাবেন না। আমি বারবার বলছি, আমি প্রতিদিন গ্রামে গ্রামে ঘুরছি, প্রতিদিন একটা না একটা মিটিং করছি, প্রতিদিন ভিডিওতে বলছি। লক্ষ লক্ষ মানুষ শুধু ভারতবর্ষের নয়, আমেরিকা থেকে ফোন করছেন, কেউ অস্ট্রেলিয়া থেকে ফোন করছেন, কেউ লন্ডন থেকে ফোন করছেন, দাদা আপনি যে কাজটা করছেন সত্যি মানুষকে সজীব করে তুলছেন। আপনারা অতি সত্বর সিএতে আবেদন করুন। আমার বাড়িতে সিএতে আবেদন করা হচ্ছে, আসুন। ধর্মীয় সার্টিফিকেট দরকার, কোনো চিন্তা নেই, নদিয়া জেলার সার্টিফিকেট এখান থেকে পাবেন, অসুবিধা নেই। কোথায় গেলে পাবেন আপনি বলে দেব, এখান থেকে সমস্ত ইনস্ট্রাকশন দিয়ে দেবো আমি, সব জায়গায় বলা আছে। চাকদায় যারা বসবাস করেন জগন্নাথ মন্দিরে বলা আছে, হিন্দু মিলন মন্দিরে বলা আছে। যারা আমার হরিণঘাটা বিধানসভায় বসবাস করেন সেখানে নিত্যানন্দ ধাম ফাউন্ডেশন, সেখানে বলা আছে। সেখানে বাবাজি প্রেমানন্দ গোস্বামী ব্রহ্মচারী তিনি রয়েছেন। তারপরে ঠাকুরনগর উত্তর চব্বিশ পরগনায় যারা আছেন ঠাকুরনগর চলে যান, পেয়ে যাবেন। হিন্দু সার্টিফিকেটের কোনো চিন্তা আপনাকে করতে হবে না। স্কন রয়েছে, হিন্দু মিলন মন্দির রয়েছে, ভারত সেবাশ্রম সংঘ রয়েছে, সৎসঙ্গ রয়েছে, শ্রীগুরু সংঘ রয়েছে, প্রচুর রয়েছে। একটা জায়গা থেকে নিয়ে নেন আপনারা, ইমিডিয়েটলি করে দেন, এদের কথা শুনবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী আপনি মুখ থুবড়ে পড়বেন, আমি বলে দিচ্ছি। এইভাবে এইভাবে কোনো মুখ্যমন্ত্রী বলতে পারে না। দেশ বিরোধী কথা, সংবিধান বিরোধী কথা। আপনি কাদের বাঁচাতে চাইছেন? রোহিঙ্গাদের বাঁচাতে চাইছেন? আপনার বুকের মধ্যে বুক ধরফর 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 করছে যে রোহিঙ্গাদের নাম কাটা গেলে আমি পড়বো ঢোলে, আমার আর গদি থাকবে না। আপনার হিন্দু উদ্বাস্তুদের চিন্তা করতে হবে না, মতুয়াদের চিন্তা করতে হবে না। সে চিন্তা করেছে কেন্দ্রীয় সরকার, আমার বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি, শ্রদ্ধেয় অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী, সে চিন্তা করেছেন। ওদের চিন্তা আপনার করতে হবে না। বারবার একটি কথা বলছেন, মতুয়া সম্প্রদায়, বাঙালি সম্প্রদায়, হ্যাঁ নমশূদ্র সম্প্রদায়, এদের ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ঢুকেছে আর সিএতে আবেদন করেছে, এর একটা মানুষকেও পুলিশও ধরতে পারবে না এবং এদের ভোটের থেকে নামও কাটা যাবে না। এটা অমিত শাহজি নিজেই বলে গেছেন। আপনি অ্যাকনলেজমেন্টটা হাতে রাখেন, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন। আর আপনি কে? সিটিজেনশিপ দেওয়ারই বা কে? সিটিজেনশিপ কেড়ে নেওয়ারই বা কে? আপনি বাংলার একজন তিতপুটি, বাংলার একটা তিতপুটি, আপনি বাংলার মুখ্যমন্ত্রী। আপনি আপনার হাতে আছে এদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার বা এদের নাগরিকত্ব দেওয়ার কোনো ক্ষমতা?
আপনারা লাফালাফি করছেন, অল্প জলের তিতপুটি শুধুই করছেন ছটফটি, আর মস্তানের মতো কথা বলছেন, দেব না দেব না, আমরা ঘেরাও করবো একদম ইলেকশন কমিশনকে, তাদের জন্য বলছেন। তাই আপনাদের কাছে আমার নিবেদন রইল, আপনারা একটুও দেরি করবেন না, অতি সত্বর আপনারা সিএতে আবেদনটা করে দিন, অতি সত্বর, একদম দেরি করবেন না। আশেপাশে যেখানে কম্পিউটার আছে, যদি কম্পিউটারে বসে ওরা না বোঝে আমাকে ফোন করুন, অথবা আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, seven four double seven six four six two five two, এই নাম্বারে আপনি ফোন করেন, ওই যে কোনো কম্পিউটারে যান, এখানে ফোন করবেন, কম্পিউটার ম্যানকে বলুন, ভিডিও কল করবে, এই করবে, একটা নাম্বার দেবেন, সব বলে দেবে কোনটা ইয়েস হবে কোনটা নো হবে, কিভাবে করতে হবে, দশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কি কি লাগবে সেটা আমি আগে অনেকবার বলেছি, আরেকবার বলে দিচ্ছি। দু হাজার চোদ্দো সালের একত্রিশের মধ্যে আপনি যে ঢুকেছেন তার একটা প্রমাণ, সরকারি প্রমাণ কুড়িটার মধ্যে কোনোটা না থাকলে একটা বাড়ি ভাড়ার চুক্তিপত্র, আর আপনি যে হিন্দু, যে কোনো হিন্দু মন্দির থেকে, রেজিস্টার্ড মন্দির থেকে হিন্দুত্বের একটা সার্টিফিকেট, যেমন হ্যাঁ আমি এই মর্মে প্রত্যায়িত করিতেছি যে, যদি বাংলায় লেখা হয়, আর যদি ইংরেজিতে লেখা হয়, this is to certify that Shri Asim Kumar Sarkar son of Shri Rajballabh Sarkar, এইভাবে লিখতে হবে, ভিলেজ, পোস্ট, থানা, জেলা, এবার লিখে দেবে এনাকে আমি এত বছর পর্যন্ত চিনি, ইনি একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, হয়ে গেল। এইটুক লিখে সিলসই মেরে দিয়ে দেবে। আর লাগবে ওপার বাংলার আপনার কিংবা আপনার বাবার কিংবা আপনার ঠাকুর দাদার কিংবা আপনার তালই ঠাকুর দাদার যে কোনো একটা সরকারি কাগজের জেরক্স কপি। এ হলেই আপনি একদম সহজে আপনি সিএতে আবেদনটা করে দিন, করতে পারছেন। সব বলে দিলাম, এর কথায় কোনো রকম দুর্বল হবেন না। আব দিমাগ লাগাইয়ে সব কুছ হয়ে যায়গা। একটু দিমাগ লাগান, সমস্ত কিছু, সমস্ত বিপদ থেকে আপনি মুক্তি পাবেন। আর আপনি যদি এই শয়তানদের কথা শুনে ভেঙে পড়েন, তাহলে ভেঙেই পড়তে হবে আপনার। নমস্কার, সবাই ভালো থাকবেন।